আজকে হচ্ছে শবে বরাত। লাইলাতুল বরাতে আমি একদম দশ দশটা ইলিশ মাছ কিনে নিয়ে আসলাম। এটি দিয়ে অনেক মজা করে রেসিপি তৈরি করব। আসসালামু আলাইকুম, এস এন রোজি কুকিং চ্যানেলে সবাইকে স্বাগতম। সকাল সকাল ঘুম থেকে উঠেই একদম শুক্রবার ফ্রাইডেতে বাজার করতে যেতে হবে। দশ দশটা ইলিশ মাছ কিনে নিয়ে আসলাম।
আজকে আমাদের বাসায় সেই রকম খাবার দাবার হচ্ছে, রেডি হচ্ছে, এখনো হয়নি, আমি রান্না করবো একটু পরে। আমার মেয়ের জিভে একদম পানি এসে পড়েছে, সে তো একদম আজকে মনে হয় পাঁচ প্লেট ভাত খাবে না। কি কি আছে আজকে আমাদের বাসায় বলো তো একটু?
বেগুন ভাজা, ইলিশ ভাজা, পাতলা ডাল, কামরাঙ্গা মরিচ, কাঁচা মরিচ, শুকনা মরিচ, বোম্বাই মরিচ, পাতলা ডাল আর হচ্ছে সাদা ভাত।
আহ সেই লেভেলের খাবার আজকে আমাদের বাসায়। আমরা কিন্তু আসলে নর্মাল খাবার দাবার অনেক বেশি পছন্দ করি, বিশেষ করে আমি। মাওয়াঘাটের খাবার তৈরি হবে আজকে। চলেন আমরা আজকে রান্না করতে যাই, দেখি কি রান্না হচ্ছে। এত বেশি এক্সাইটেড কেন?
ও এতগুলো ইলিশ মাছ দেখে ও বলতেছে আজকে অনেক রেসিপি তৈরি করবে, ইলিশ মাছ, ইলিশ পোলাও, ইলিশ কোরমা, ইলিশ ভুনা, সরিষা ইলিশ। যাই হোক, আমি আজকে তৈরি করব অনেক মজা করে মাওয়া ঘাটের খাবার। ওফ, বেগুন হচ্ছে পাঁচশো বছর আগের ফ্রিজে পড়েছিল। পাঁচশো বছর আগের বেগুন দিয়ে আজকে মজা করে রেসিপি তৈরি হবে, বেগুন ভাজা। মসুর ডাল তো থাকবেই, তাই না? আমার মেয়ে আজকে আমাকে অনেকগুলো খাবার রান্নাতে হেল্প করবে। আমার মেয়েটা শুক্রবার আসলে অনেকগুলো খাবার দাবারে আমাকে হেল্প করে, রান্নার কাজে একটু হেল্প করে। এতে করে সুবিধা হচ্ছে আমার মেয়েটারও শেখা হচ্ছে, আমারও একটু হেল্প হচ্ছে। পড়াশোনার পাশাপাশি যদি একটু কাজের দক্ষতা থাকে, একটু নিজে নিজের কাজগুলো গুছিয়ে নিতে পারে, তবে হলো সব থেকে বেশি আনন্দের। একটা মেয়ে মানুষ আসলে যত বড় ডিগ্রি দাঁড়িয়ে হোক, তাকে কিন্তু রান্না করতেই হবে, রান্না করে যেতেই হবে। আর নিজে যদি কাজ পারে তাহলে কিন্তু হেল্পিং হ্যান্ড দিয়েও করানো যায়, আর নিজে কাজ না পারলে হেল্পিং হ্যান্ড দিয়েও কাজ করানো যায় না। তাই আমি আমার মেয়েটাকে এই যে ডাল, পাতলা ডাল রান্না করা, ডাল বোনা করা, ডাল দিয়ে হরেক রকমের রেসিপি, এটাও কিন্তু শিখিয়ে ফেলেছি। আর মাছে মশলা মাখিয়ে এখন নিজে নিজে ভাজা শুরু করে দিয়েছে, দেখতেই পাচ্ছেন। ইলিশ মাছটাকে একদম মুসমুসে করে ভেজে নিব। আর পাতলা ডাল, একদম পাতলা নয়, একটু হালকা ঘন রেখেছি, টমেটো দিয়ে ধনিয়া পাতা দিয়ে, ওফ সেই স্বাদের ডাল রান্না হচ্ছে। ডাল রান্না করতে করতে আমার মেয়ে বলছে, সব থেকে ছোট যে ইলিশ মাছটা সেটা আমাকে ভেজে দাও, আস্ত ইলিশ মাছ দিয়ে আমি আজকে ভাত খাবো। তাই ওর কথাটা রাখার জন্য আস্ত ইলিশ মাছ ভেজে ওকে এখন দুপুরে খাবার দিব।
ডালের মধ্যে এমন ফেনা হয়েছে, ফেনা দূর করার জন্য নেড়ে চেড়ে একেবারে সুন্দর মতো ডাল রান্না হয়ে গিয়েছে। বেগুন ভাজি, কামরাঙ্গা মরিচ, সঙ্গে একটা লেবু দিব। আর ইলিশ মাছের সব থেকে ছোট যেই মাছটা ছিল সেটা আস্ত করে ওকে ভেজে দিয়েছি। আস্ত করে ভেজে দিয়েছি, সব থেকে ছোট মাছটাই ওর প্লেটে ধরছে না, দেখতেই পাচ্ছেন। ও আজকে কিন্তু সে সেই লেভেলের খাবার দাবার খাবে। অনেক পরিশ্রম করছে সকাল থেকে, আমার সাথে অনেকগুলো মাছ কাটাকাটিতে হেল্প করছে, রান্নাতে হেল্প করছে, সবকিছু মিলিয়ে আজকে আমার মেয়ের আশা পূর্ণ হয়েছে। আজ তো ইলিশ মাছ দিয়ে ভাত খাচ্ছে। সবাই অনেক বেশি ভালো থাকেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।